প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 8 তারিখে রেজাল্ট পেয়েছো এবং 10 তারিখে মার্কশিট হাতে পেয়েছো, তোমাদের বলে রাখি 11 তারিখ থেকে কিন্তু তোমাদের বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের কাছে। কোন কোন কলেজে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে সেটা তোমরা জানতে পারবে এই ভিডিওতে, তাই অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যে সমস্ত অটোনোমাস কলেজ রয়েছে, অর্থাৎ স্বশাসিত কলেজ রয়েছে, সেই সমস্ত কলেজে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সমস্ত কলেজগুলোতে স্বশাসিত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কলেজ রয়েছে বিভিন্ন missionary college, Scottish church college. এই সমস্ত কলেজে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হতে ইচ্ছুক, অবশ্যই তোমরা অনলাইনে গিয়ে ওই কলেজের নামটি লিখবে, তবেই তোমরা সেখান থেকে কলেজের নোটিফিকেশানে যেতে পারবে এবং নোটিফিকেশান থেকে তোমরা সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়াটি জানতে পেরে যাবে। এছাড়া যে সমস্ত কলেজগুলো আমাদের সরকার বা আন্ডারটেকিং গভর্নমেন্ট রয়েছে, সেই সমস্ত কলেজে স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইট থেকে তোমরা খুব শীঘ্রই আবেদন করতে পারবে। এখনও পর্যন্ত সরকার তোমাদের এই সমস্ত কলেজের ভর্তি প্রক্রিয়া সম্পর্কে কিছুই বলেনি, তবে খুব শীঘ্রই তোমাদের বিজ্ঞপ্তি আকারে তা প্রকাশ করবে। তো অনেকেই প্রশ্ন করেছো যে কলেজে ভর্তি হতে গেলে আমার কত পার্সেন্টেজ দরকার। তো বলে রাখি, কলেজে ভর্তি প্রক্রিয়ার নিয়ম একটু চেঞ্জ হয়েছে। যারা পাস কোর্স নিয়ে ভর্তি হবে তাদের জন্য 3 বছর, যারা অনার্স কোর্সে ভর্তি হবে তাদের জন্য 4 বছর রয়েছে। তো 3 বছরে কারা ভর্তি হবে, অর্থাৎ পাস কোর্সে কারা ভর্তি হবে? পাস কোর্সে সেই সমস্ত স্টুডেন্টরাই ভর্তি হবে যারা কম্পিটিটিভ এক্সাম এবং কোনোরকম একটা ডিগ্রির জন্য অপেক্ষা করছো, তারা অবশ্যই পাস কোর্সে ভর্তি হবে। বছরের ডিগ্রি নিয়ে তোমরা বিভিন্ন বিদেশি চাকরি, ইউপিএসসি, WBCS দিতে পারবে। কম্পিটিটিভ এক্সামের জন্য যাদের গ্র্যাজুয়েশনটা খুবই গুরুত্বপূর্ণ তারা পাস কোর্স নিয়ে পড়বে। এতে তোমাদের দুটি লাভ হবে, একটা কম্পিটিটিভ এক্সামের জন্য অনেকটা টাইম পাবে এবং 2 নম্বর হচ্ছে খুব কম সময়ে তোমরা ডিগ্রি কোর্সের সার্টিফিকেটটি পেয়ে যাবে। তো যারা 4 বছরের কোর্স করতে চাইছো, অর্থাৎ কোনো একটা সাবজেক্টকে তোমাদের ভালো লাগে, সেই সাবজেক্ট নিয়ে তোমরা যদি গবেষণা করতে চাও বা পরে আরও উচ্চশিক্ষা লাভ করতে চাও, তারা কিন্তু অনার্স কোর্সে ভর্তি হতে পারো। অনেকেই প্রশ্ন করেছো, স্যার আমার 50% রয়েছে কোনো একটি সাবজেক্টে, স্যার আমার 80% রয়েছে, আমি কি অনার্স পাবো? তো এবারে বলে রাখি, যারা এই সমস্ত প্রশ্ন করছো তাদের জন্য বলি, অবশ্যই তোমরা অনার্স পাবে। যেহেতু তোমাদের ভর্তি প্রক্রিয়া সামান্য পরিবর্তন হয়েছে, তাই একটি তোমাদের ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইট থেকে তোমরা যে কোনো 5টি কলেজ চয়েস করতে পারবে। সেই 5টি কলেজে তোমাদের পরে একটি তারিখ দেওয়া হবে, সেই তারিখ থেকে তোমাদের মেরিট লিস্ট বেরোবে। সেই মেরিট লিস্টে যদি নাম থাকে তবেই কিন্তু তুমি সেখানে সংশ্লিষ্ট টাকার মাধ্যমে ভর্তি হতে পারবে, অর্থাৎ কলেজের জন্য যে অ্যাডমিশন ফিজ, সেই অ্যাডমিশন ফিজের মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। এই ছিল তোমাদের আজকের কলেজে ভর্তি সংক্রান্ত নানান তথ্য। এর পরের ভিডিওতে আমি নিয়ে আসবো কোন কোন কলেজ কবে কবে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।